হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম প্যারাডক্স সিঙ্গেল সাজিদের আজকে ভাব আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি চলো দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়টি হচ্ছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো ল্যাম্পপোস্টের অস্পষ্ট আলোর একজন বয়স্ক লোকের ছায়া মূর্তি আমাদের দৃষ্টিগোচর হলো গায়ে মোটা একটি শাল জড়ানো পৌষের শীত লোকটা হালকা কাঁপছেও আমরা খুলনা থেকে ফিরছিলাম আমি আর সাজি স্টেশন মাস্টারের রুমের পাশের একটি ব্রেঞ্চিতে লোকটা আটাশাটি হয়ে বসে আছে স্টেশনে এরকম কত লোকই না বসে থাকে তাই সেদিকে আমরা বিশেষ কোনো কৌতূহল ছিল না কিন্তু সাজিদকে দেখলাম ও সেদিকে এগিয়ে গেল লোকটার কাছে গিয়েই সাজিদ ধপাস করে বসে পড়লো আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ বসে এসে কথা বলছে আচার্য খুলনার স্টেশন এখানে সাজিদে পরিচিত লোক কোথা থেকে এলো তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা বাদাম বিক্রি শেষে প্রতিদিন এই জায়গায় বসেই রাত কাটিয়ে দেয় আমাদের রাতের ট্রেন এখন বাজে রাত দুটো এই সময়ে সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতাম অদ্ভুত আমি আরেকটু এগিয়ে গেলাম একটি অগ্রসর হতেই দেখলাম ভদ্রলোকের হাতে একটি বই আছে দূর থেকে আমি বুঝতে পারিনি সাজিদ আমাকে ইসারা দিয়ে ডাকলো আমি গেলাম লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে কিন্তু সঠিক মনে করতে পারছি না সাজিদ বললো এখানে বস হুমায়ুন স্যার হুমায়ুন স্যার এই নামে কোনো হুমায়ুন স্যারকে তো আমি চিনি না সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার অমনি সাজিদ আবার বললো হুমায়ুন আজাদকে চিনিস না এনেই আর কি এরপর সে লোকটার দিকে ফিরে বসলো স্যার এই হলো আমার বন্ধু আর লোকটা আমার দিকে তাকালো না সাজানির দিকে তাকিয়ে আছে ঠোঁটে মৃদু হাসি আমার তখন ঘোর কাটছেই না কি হচ্ছে এসব আমিও ধপাস করে সাজিদের পাশে বসে গেলাম সাজিদার হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে এমন ভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চিনে লোকটা সাজিদকে বলছে তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে পড়েছিলি সাজিদ বললো হ্যাঁ স্যার পড়েছি তো তাহলে আবার আস্তে হয়ে গেলি নিশ্চয় তো ট্যাডোরদের ফাঁদে পড়েছিস কে সে নাম বল পেছনে যে আছে কি জানি না ইডিয়েট আরি হ্যাঁ এই ট্যাডোরের ফাঁদে পড়েছিস বুঝি দ্বারা তাকে আমি মজা দেখাচ্ছি এই বলে লোকটা বসা থেকে উঠে গেল সাজিদ জোরে জোরে বলে উঠলো না না স্যার ও কিছু জানে না তাহলে আসলে স্যার বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকের উপর আপনি যে লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারি এতটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেললো লোকটার চেহারাটা মুহূর্তেই রুক্ষ ভাব ধারণ করলো বলল তার মানে বলতে চাচ্ছিস তুই এখন আমার চেয়ে বড় পণ্ডিত হয়ে গেছি আমার চেয়ে বেশি পড়তে বেশি বুঝে ফেলেছিস সাজিদ তখনও মাথা নিচু করে আছে লোকটা বলল

কাছের কাছ লোকটা বসা থেকে উঠে দাঁড়ব এই মুহূর্তে ওনার সিগারেট খাওয়ার আর সম্ভবত ইচ্ছে নেই লোকটা সিগারেটের টুকরোটিকে নিচে ফেলে পা দিয়ে একটি ঘষা দিল অন্য সিগারেটের জ্বলন্ত টুকরোটি থেতলে গেল সাজেদের দিকে ফিরে লোকটা বললো তাহলে এখন বিশ্বাস করে যে সুস্টা বলে কেউ আছে সাজেদ হ্যাঁ সূচক মাথা নাড়ল সুষ্ঠা এই বিশ্ব লোক বিশ্ব ব্রাহ্মণ সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিত আবার সাজেদ হ্যাঁ মাথা নাড়ল এবার লোকটা একটা অদ্ভুত ভয়ঙ্কর রকম হাসি দিল এই হাসি এতটাই বিদ্ভুটে ছিল যে আমার গা ছমছম করে লাগলো লোকটি বলল তাহলে বল দেখি সুষ্ঠাকে কে সৃষ্টি করলো এই প্রশ্নটি করে লোকটি আবার সেই বিদ্ভুটে হাসিটা হাসলো গা ছমছমে সাজিদ বলল স্যার বাই ডেফিনিশন সুষ্ঠার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না যদি বলি এই কি সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে এক্স এর সৃষ্টিকর্তা কে যদি বলে ওয়াই তাহলে তার আবার প্রশ্ন উঠবে ওয়াই এর সৃষ্টিকর্তা কে এভাবে চলতে থাকবে কোনো সমাধান পাওয়া যাবে না লোকটি বলল সব সমাধান আছে কি সেটা মেনে নেওয়া যে সুষ্ঠা নাই ব্যাস এতটুকু বলে লোকটি আবার হাসি দিল হ্যাঁ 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 সাজিদ আপত্তি জানালো বলল আপনি ভুল স্যার লোকটি চোখ কপালে তুলে বলল কি আমি ভুল যে স্যার তাহলে বল দেখি সোসটাকে কে সৃষ্টি করলো উত্তর দে দেখি কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই আমি বুঝতে পারলাম এই লোক সাজিদকে যুক্তির গেরাকলে ফেলার চেষ্টা করছে সাজিদ বলল স্যার গত শতাব্দীতেও বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্বের অনন্ত কাল ধরে আছে মানে এটার কোনো শুরু নেই তারা আরো ভাবতো এটা কোনো শেষ নাই তাই তারা বলতো যেহেতু এটা শিবু বা শেষ নেই সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তারও দরকার নাই কিন্তু থার্মোডাইনামিক্সের এর তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এই ধারণা তো পুরোপুরি ভ্যানিশ হয় সাথে পদার্থ বিজ্ঞানেও ঘটে যায় একটা বিপ্লব থার্মোডাইমান ডাইনামিক তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলেছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নির্বিচ্ছিন্ন উত্তপ্ত অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তাপহীন বস্তিতে দিকে নিয়ে যাচ্ছে কিন্তু এই এই সূত্রটাকে উল্টে থেকে প্রয়োগ কখনোই সম্ভব নয় সুতরাং অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদ্য সম্ভব নয় এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয় এটা অনন্ত কাল ধরে এভাবে এটার একটা নির্দিষ্ট শুরু আছে থার্মোডাইনামিক্স এর সূত্র আরো বলে এভাবে চলতে চলতে এক সময় মহাবিশ্বের সকল শক্তির অবক্ষয় ঘটবে আর মহাবিশ্ব ধ্বংস হবে বৈজ্ঞানিক লম্ভু সহজ করে বল বেটা বলল স্যার একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলো সেটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল সময়ের সাথে সাথে সেটা আর বেশি গরম হয়ে উঠবে এটা অসম্ভব এটা কেবল ঠান্ডাই হতে থাকবে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কফির কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে এটাই হলো থার্মোডাইনামিক্সের সূত্র হুম তো এ থেকে প্রমাণ হয় মহাবিশ্বের একটা শুরু আছে মহাবিশ্বের যে একটা শুরু আছে তারপরও প্রমাণ বিজ্ঞানী পেয়েছে মহাবিশ্ব সৃষ্টি তত্ত্বের উপর এবং যাবত তথ্যগুলো থিওরি বিজ্ঞানীর মহলে এসেছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হলো বিগ ব্যাং থিওরি বিগ ব্যাং থিওরি বলছে। মহাবিশ্বের জন্ম হচ্ছে একটি বিস্ফোরণের ফলে তাহলে স্যার এটা এখন নিশ্চিত যে মহাবিশ্বের একটি শুরু আছে লোকটা হ্যাঁ সূচক মাথা নাড়ল সাজিদ আবার বলতে শুরু করলো স্যার আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখব সৃষ্টিকে সৃষ্টির প্রয়োজন আছে কিনা মানে সৃষ্টি সৃষ্টিকর্তা থাকতে পারে না পারে কি সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে ধরি এটা সমীকরণ সমীকরণ এক মহাবিশ্ব একটি সৃষ্ট এটা সমীকরণ দুই এখন সমীকরণ এক আর দুই থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে মহাবিশ্ব একটি সৃষ্টি তাই এটারও একটি শুরু এবং শেষ আছে তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেলে এবং তাতে থার্মোডাইনামিক্স এর তাপ সূত্রে কোনো ব্যাঘাত ঘটেনি আমরা তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন তাহলে খেয়াল করুন আমার প্রথম শর্তের সাথে কিছু তৃতীয় শর্ত ম্যাচ হচ্ছে না আমার প্রথম শর্ত ছিল সকল সৃষ্টি শুরু আছে এবং শেষ আছে কিন্তু দ্বিতীয় শর্ত কথা বা তৃতীয় শর্তে কথা বলেছি স্রষ্টা নিয়ে তিনি সৃষ্টি নন তিনি স্রষ্টা তাই এখানে প্রথম শর্ত খাটে না সাথে তাপ ও গতির এখানে আর খাটছে না তার মানে স্রষ্টা শুরু নেই শেষও নেই অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টিরও প্রয়োজন নেই তার মনে স্রষ্টার আরেকজন স্রষ্টা থাকাও প্রয়োজন নেই তিনি অনাদি অনস্ত এতটুকু বলে সাজিদ থামল উমানাজ নামের লোকটি কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন কি ভংসং বুঝালি এগুলা কি সব সমীকরণ সমীকরণ দিয়ে এসব কি সোজা সাপটা আমাকে অল্প শেখাচ্ছি লস অফ ক্যাজুয়ালিটি সম্পর্কে ধারণা আছে লস অফ ক্যাজুয়ালিটির মতে সবকিছুর পিছনে একটা কারণ থাকে সেই সূত্র মতে সূত্রের পিছনে একটা কারণ থাকতে হবে সাজিদ বলল স্যার উত্তেজিত হবেন না প্লিজ আমি আপনাকে অঙ্ক শিখাতে যাব কার সাহসে আমি শুধু আপনার মতো ব্যাপারটি ব্যাখ্যা করেছি প্রচুর পরিশেষ তুই লস অফ ক্যাজুয়ালিটি দিয়ে ব্যাখ্যা কর লোকটা উচ্চস্বরে বলল স্যার ল অফ কজালিটি বলবৎ হয় তখনই যখন থেকে টাইম স্পেস এবং ম্যাটার জন্ম লাভ করে ঠিক না কারণ আইনস্টাইনের থিওরি স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটার এর সাথে কানেক্ট কেওএস এর ধারণা তখনই আসবে যখন টাইম স্পেস ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে তাহলে যিনি এই টাইম স্পেস ম্যাটারের স্রষ্টা তাকে কি মুখ করে আমরা টাইম স্পেস ম্যাটারের ব্যাখ্যাতে বা এর বাটখরাতে বসিয়ে ল অফ ক্যাজুয়ালিটি দিয়ে বিচার করবো স্যার এটা তো লজিক বিরুদ্ধ বিজ্ঞান বিরুদ্ধ লোকটা চুপ করে আছে কিছু হয়তো বলতে চাচ্ছিলো এর মধ্যেই আবার সাজিদ বলল স্যার আপনি ল অফ ক্যাজুয়ালিটির যে সংখ্যা দিয়েছেন সেটা ভুল লোকটা আবার রেগে গেল মেঘে মেঘে অব্দি শর্মা হয়ে বললো এই ছোকরা আমি ভুল বলেছি মানে তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না সাজিদ বললো না না স্যার একদম তা বলিনি আমার আর ভুল হচ্ছে আসলে বলা উচিত ছিল যে ল অফ ক্যাজুয়ালিটির সংখ্যা বলতে গিয়ে আপনি ছোট একটা জিনিস মিস করেছেন লোকটার চেহারা এবার একটু স্বাভাবিক হলো বললো কি মিস করেছি আপনি বলেছেন ল অফ ক্যাজুয়ালিটির মতে সবকিছুর একটি কেউজ থাকে আসলে এটা স্যার সেরকম নয় ল অফ হচ্ছে হুইচ হ্যাজ এ বিগিনিং হ্যাজ এ অর্থাৎ এমন এমন সবকিছু যেগুলো একটা জিনিস শুরু আছে কেবল তাদেরই কেউজ থাকে সুষ্ঠার কোনো শুরু নেই তার স্রষ্টা তাই সুষ্টাকে ল অফ ক্যাজুয়ালিটি দিয়ে মাপাটা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ লোকটার মুখ কিছুটা গভীর হয়ে গেল বলল তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললে আমি তোর যুক্তি মেনে নিব অসম্ভব সাজিদ এবার মুসকে হাসলো সে বলল স্যার আপনার হাতে একটি বই দেখছি এটা কি বই এটা আমার লেখা বই আমার বিশ্বাস স্যার এটা আমাকে দিবেন একটু এই নে ধর সাজিদ বইটা হাতে নিয়ে কোনটা কোনটাতে বললো স্যার এই বইয়ের কোন লাইনে আপনি আছেন লোকটা ব্লুকোজকে বললো মানে বলছি এই বইয়ের কোন অধ্যায়ে কোন পৃষ্ঠায় কোন লাইনে আপনি আছেন তুই অদ্ভুত কথা বলছিস আমি বইয়ে থাকবো কেন কেন থাকবেন না আপনি এর সষ্টা না হ্যাঁ এই বইটা কালি আর কাগজ দিয়ে তৈরি আপনি কি কালি আর কাগজ দিয়ে তৈরি স্যার খুবই স্টুপিডটাই প্রশ্ন আমি এই বইয়ের স্রষ্টা এই বই তৈরির সংখ্যা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে সাজেদ আবার হেসে দিল বলল না স্যার এই বই তৈরির যে সংখ্যা যে সংখ্যা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না ঠিক সেভাবে এই মহাবিশ্ব যিনি তৈরি করেছেন তাকেও তার সৃষ্টি টাইম স্পেস মেটার কেউজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না আপনি কালি কলম বা কাগজে তৈরি নন তার ঊর্ধ্বে কিন্তু আপনি টাইম স্পেস ম্যাটার কিউসের এর নন আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করাই যায় কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন এক একজন যিনি নিজেই টাইম স্পেস ম্যাটার কিউস সৃষ্টিকর্তা তাই তাকে টাইম স্পেস ম্যাটার কিউস দিয়ে পরিমাণ করা যাবে না অর্থাৎ তিনি এসবের মধ্যে অর্থাৎ তার কোনো টাইম স্পেস ম্যাটার কিউ তার কোনো শুরু শেষ নাই অর্থাৎ যা শুরু শেষ নেই তার কোনো সৃষ্টিকর্তা না লোকটা উঠে দাঁড়ালো উঠে দাঁড়াতে দাঁড়াতে বললো ভালো বেরিয়ে ভালো বেরিয়ে আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম হায় আমার কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল দেখতে দেখতেই উনি স্টেশন মানুষের ভিড়ে মধ্যে হারিয়ে গেলেন ঠিক এই মুহূর্তে আমার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ জিম জিম মেরেছিলাম ঘড়িতে সময় দেখলাম রাত দেড়টা বাজে সাজেদের বিছানা থেকে দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে আমি উঠে তার কাছে গেলাম গিয়ে দেখলাম সে যে বইটা পড়ছে সেটার নাম আমার বিশ্বাস বইয়ের লেখক আজাদ সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকালো তার ঠোঁটের একটি অদ্ভুত হাসি আমি বিরাট একটা শখ খেলাম না এটা হতে পারে না স্বপ্নের উপর কারো হাত নেই আমি ভিড় ভিড় করে বলতে লাগলাম